আমাদের দেশের অবুঝ ইসলাম সম্পর্কে অজ্ঞ একদল নারী মাননীয় প্রধান উপদেষ্টা, যিনি আমাদের দেশের বর্তমান প্রধান দায়িত্বশীল ব্যক্তি, তার কাছে তিনশো আঠারো পৃষ্ঠা ব্যাপী একটা প্রতিবেদন জমা দিয়েছে। যে প্রতিবেদনের মূল উদ্দেশ্য হলো নারীদের বিভিন্ন ক্ষেত্রে উন্নয়ন চাওয়া, দাবি করা ইত্যাদি। তো সেটার মূল্য ছিল নারী বিষয়ক সংস্কার কমিশন। এটার মধ্যে এক ধারায় আছে, যৌনকর্মীদেরকে শ্রম অধিকার আইনে শ্রমিকের মর্যাদা দেওয়া মানে জিনাকে শ্রমের মর্যাদা দিয়ে, এটা যে জিনা এটা বলা যাবে না, এটাকে বলতে হবে এটা একটা কাজ। এরকম কোন আইন করা মানে মানুষকে পশু বানানো, বিশেষ করে মুসলমানকে পশু বানানো। তো এরকম কথা বলা মানে সূরা নূরের দুই নম্বর আয়াত সরাসরি অস্বীকার করা। সূরা নূরের দুই নম্বর আয়াতে আল্লাহ বলেন, আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। ব্যভিচারিণী নারী, ব্যভিচারী পুরুষ তারা যদি অবিবাহিত হয় তাদেরকে একশো বেত্রাঘাত করো, আর যদি তারা বিবাহিত হয় তাদেরকে পাথর মেরে হত্যা করা হবে। এই বিধান আল্লাহ। এটার বিপরীতে ব্যভিচারকে শ্রম বলা, এটাকে কাজ বলা, আকামকে কাম বলা, আকাশকে কাজ বলা, এটা মানুষকে জানোয়ার, বিশেষ করে মুসলমানকে পশু সুলভ কোন আচরণের মাধ্যমে মুসলিম সমাজকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাওয়া একটা নীল নকশা ছাড়া। সূরা আরাফের চুয়ান্ন নম্বর আয়াত আছে, আলা লাহুল খালকু ওয়াল আমর। শোনো, সৃষ্টি যা হুকুম তার। নারী বিষয়ক সংস্কার কমিশনের একটা ধারা আছে, একটা অধ্যায় আছে, অধ্যায়ের শিরোনামটা এমন, শরীর আমার সিদ্ধান্ত আমার। আমার শরীর আমার যেভাবে মন চায় চালাবো, আমার বাপের কথা শুনতে আমি বাধ্য না, আমার ভাইয়ের কথা শুনতে আমি বাধ্য নই, আমার স্বামীর কথা শুনতে আমি বাধ্য নই। শরীর আমার, সিদ্ধান্ত আমার, এটা তাদের দাবি। আল্লাহ বলে না, শরীর আমি আল্লাহ, সিদ্ধান্ত আমি আল্লাহ। আমরা কার? আমাদের শরীর কার? আমরা সৃষ্টি কার? কিভাবে চলবো সিদ্ধান্ত কার? তাহলে বলেন শরীর কার, সিদ্ধান্ত কার? এটার বিপরীতটা যদি করা হয় তাহলে পশু সুলভ আচরণে মানুষকে অভ্যস্ত করার একটা পায়তারা হবে। পশু যা মন চায় তা করে, তো মানুষও তখন যা মন চায় তা করে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন।